সৈয়দপুরে ফুটবল টুর্নামেন্টের ফাইনালে কণ্ঠশিল্পী বেবী নাজনীন জনগণের ভালোবাসায় এমপি প্রার্থী হিসেবে আলোচনায়। ইবনে আলী সরকার, সৈয়দপুর, নীলফামারী থেকে। নীলফামারী জেলার সৈয়দপুর উপজেলার কামারপুকুর ইউনিয়নের কাঙ্গলুপাড়া মাঠে অনুষ্ঠিত ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জনপ্রিয় কণ্ঠশিল্পী বেবী নাজনীন। এ সময় কাঙ্গলুপাড়া এলাকায় হাজার হাজার দর্শকের উপস্থিতিতে মাঠ ছিল উপচে পড়া ভিড়ে মুখর। সাধারণ জনগণ জানান, এবার আমরা সৈয়দপুর কিশোরগঞ্জের মানুষ বেবী নাজনীনকে এমপি হিসেবে দেখতে চাই। যদি তিনি ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করেন এবং তারেক রহমান মনোনয়ন দেন, তাহলে তাকে ঠেকানো কঠিন হবে। সমাবেশে বেবী নাজনীন বলেন, সবার আগে বাংলাদেশ, আমি জিয়া পরিবারের সন্তান, আপনাদের সেবা করা আমার দায়িত্ব। যদি আমি এমপি হই, সৈয়দপুর ও কিশোরগঞ্জকে একটি মডেল উপজেলা হিসেবে গড়ে তুলব। স্কুল, মাদ্রাসা, রাস্তাঘাট, কালভার্ট সহ বেকারত্ব দূরীকরণে কাজ করব ইনশাআল্লাহ। আপনারা আমার পাশে থাকুন, আমি উন্নয়নের জোয়ার তুলব। প্রিয়াঙ্কা মল্লিক, আলোকিত টিভি নিউজ ডেস্ক, ঢাকা।